ওরা বলে যে আল্লাহু আকবার স্লোগান, এটা নাকি জঙ্গিবাদ আর মৌলবাদের স্লোগান। জোরে বলেন নাউযুবিল্লাহ। প্রিয় ভাইরা, চিন্তা করে দেখেছেন? সবাই বলেন তো আল্লাহু আকবারের স্লোগান, এটি কি কোনো মৌলবাদ আর জঙ্গিবাদের স্লোগান? বলেন তো সবাই। এটা হচ্ছে প্রত্যেকটা মুসলমানের হৃদয় স্পন্দন, কথা বলে ঠিক কিনা? কারণ মুসলমানদের ঘুম ভাঙে আল্লাহু আকবার স্লোগান দিয়ে, মুসলমানেরা ঘুমাতে যায় আল্লাহু আকবার স্লোগান দিয়ে, মুসলমানেরা জন্ম হয়েছে আল্লাহু আকবার স্লোগান শুনে, আবার মৃত্যুবরণ করবে জানাজার নামাজ আল্লাহু আকবার স্লোগান দিয়ে মুসলমানদেরকে বিদায় করে দেওয়া হবে, কথা বলে ঠিক কিনা? এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা সবাই সব সময় কোরআনের পক্ষে, আল্লাহর ইসলামের পক্ষে, রাসূলের দলে থাকবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে এই কোরআন আল্লাহ পাক দিয়েছে আমাদেরকে, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালাল সুন্দর করে আল্লাহ প্রথমেই জানিয়ে দিলেন বান্দারে, এই যে কোরআন আমি তোমাদের দিয়েছি, এই কোরআনে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। This is the book about which there is no doubt, a guidance for those conscious of Allah. জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে শোনো শোনো, এমন একটা কোরআন কারীম আমি তোমাদের জন্য নাজিল করলাম, এমন একটি কিতাব আমি তোমাদের জন্য নাজিল করলাম, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। আর এই কোরআনটা যারা মুত্তাকি হবে তাদের জন্য হেদায়েত দিয়া আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআনটা আমাদেরকে মুত্তাকি বানিয়ে, পরহেজগার বানিয়ে, হেদায়েত দিয়ে আল্লাহর জান্নাত পর্যন্ত এই কোরআন আমাদেরকে পৌঁছায় দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা প্রশ্ন করলাম, আল্লাহ কেন কোরআন নাজিল করলাম? ও মুসলমান ভাইরা, মনোযোগ দিয়ে শ্রবণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন কেন কোরআন নাজিল করলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইব্রাহিমের এক নম্বর আয়াত কারিমার মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, আলিফ লাম রা, এগুলোকে হুরুফে মুকাত্তাআত বলা হয়। ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর অর্থ কি হবে, এর উদ্দেশ্য কি হবে, আল্লাহ ছাড়া কেউ জানেন না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাই দিলেন, বান্দারে শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ এই কোরআনটা কোনো পশুর জন্য নাজিল করি নাই, জঙ্গলের কোনো প্রাণীর জন্য নাজিল করি নাই, আমি আল্লাহ পাখির জন্য কোরআনটা নাজিল করে নাই। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাত যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহ এই কোরআনটা মানুষদের জন্য নাজিল করে দিয়েছি, মানুষদেরকে অন্ধকারের পথ থেকে, জাহান্নামের পথ থেকে জান্নাতের পথ দেখানোর জন্য আমি আল্লাহ কোরআন নাজিল করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, বান্দারে, আমি মানুষদেরকে অন্ধকারের পথ থেকে, জাহান্নামের পথ থেকে বাছাই করে আমি জান্নাতের পথ দেখানোর জন্য আমি আল্লাহ পাক এই কোরআন নাজিল করে দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, এজন্য এই কোরআনের পক্ষে থাকলে লাভ নাকি লস? কথা বলেন না কেন, লাভ নাকি লস? আপনি যদি কোরআনের পক্ষে থাকেন, কোরআনের জন্য আপনি যদি জীবন দেন, আপনি যদি কোরআন পড়েন, কোরআন অনুযায়ী আমল করেন, রব্বুল আলামিন এই দুনিয়াতে আপনাকে সম্মানিত করবে। আল্লাহ পরকালে আপনাকে জান্নাত দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সম্মানিত করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, কোরআনকে আঁকড়ে ধরলে কোরআন কেমন করে সম্মান বাড়ায় দেয়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো করে লক্ষ্য করেন, কোরআনকে আঁকড়ে ধরার কারণে যে বেলালের কোনো দাম ছিল না, ইসলাম কবুলের পূর্বে বেলাল ছিল একজন কৃতদাস। এই বেলাল ছিল একজন দাস, তার দাম মাত্র ছিল ছয় দিরহাম। কিন্তু যখন এই কোরআনকে আঁকড়ে ধরলো, আল্লাহর ইসলামকে গ্রহণ করলো, বিশ্বনবীর আদর্শকে গ্রহণ করলো, আল্লাহর প্রতি ঈমান আনলো, এই বেলালের দাম আল্লাহ এত বাড়ায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বেলালকে দুনিয়াতে সম্মানিত করলেন, আর পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আমরা যদি হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা যেমন করে কোরআনকে আঁকড়ে ধরেছে, আমরাও দেখেন এমন করে কোরআনকে যদি আঁকড়ে ধরি। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন, কোরআনকে আঁকড়ে ধরলেন। এরপরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, কোরআনকে আঁকড়ে ধরলেন, আল্লাহর তাওহীদকে গ্রহণ করে নিলেন, এই বেলালের মনিব যিনি উমাইয়া বিন খালফ, তিনি ঠিক পেয়ে গেলেন বেলাল ইসলাম কবুল করেছে, কোরআনকে আঁকড়ে ধরেছে, আল্লাহ নবীর সুন্নাহকে আঁকড়ে ধরেছে। এবার উমাইয়া বিন খালফ বললেন, ও বেলাল, এখনো সময় আছে, বেলাল রে, ইসলাম ছেড়ে দাও, কোরআনকে ছেড়ে দাও, আল্লাহর পথ ছেড়ে দাও, বিশ্ব নবীর আদর্শ ছেড়ে দাও। এবার বেলাল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া বিন খালফকে বলে, ও উমাইয়া বিন খালফ, আমি বেলাল ইসলাম কবুল করেছি, আমি বেলাল কোরআনকে আঁকড়ে ধরেছি, আমি বেলাল আল্লাহর তাওহীদকে স্বীকার করে নিয়েছি, আমার জীবন চলে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে গ্রহণ করে নিয়েছি, ইসলামকে গ্রহণ করে নিয়েছি। তুমি যদি আমার জীবনটা বের করে দাও, তবু আমি ইসলাম থেকে, কোরআন থেকে আমি বেলাল বিন্দু মাত্র পিছনে ফিরে যাব না। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। কারণ আমার মুসলমান ভাইয়েরা, যারা আল্লাহকে রব বলে মেনে নিয়েছে তারা দুনিয়ার কোনো কাউকে ভয় করে না, কথা বলে ঠিক কিনা? যারা আল্লাহকে রব বলে মেনে নিয়েছে তারা প্রধানমন্ত্রীকে ভয় করে না, তারা রাষ্ট্রপতিকে ভয় করে না, তারা মেয়রকে ভয় করে না, তারা চেয়ারম্যানকে ভয় করে না, একমাত্র কেবলমাত্র তারা তাদের রব আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাই দেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব হলো আল্লাহ, সবাই আওয়াজ দিয়ে বলেন আমাদের রবকে। আরেকটু জোরে বলেন আমাদের রবকে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমাদের রব হলো আল্লাহ, সুম্মা ইসতাকামু, এই রবের উপর ইস্তেকামত থাকবে, তার উপরে যতই জুলুম করা হবে, তার উপরে যতই নির্যাতন করা হবে, তাকে মৃত্যুর হুমকি দিয়ে দেওয়া হবে, জেলের ভয় দেখানো হবে, তারা যদি আল্লাহকে রব বলে মেনে নিয়ে এই কথাটার উপর ইস্তেকামত থাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাদের জন্য রহমতের ফেরেশতা নাযিল করে দেব পাঁচ জায়গায়। সবাই বলেন কয় জায়গা? আর একটু জোরে বলেন কয় জায়গা? আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ জায়গায় রহমতের ফেরেশতা নাযিল করবে। এক নম্বরে আপনার মৃত্যুর সময় আপনার আল্লাহ আপনার জন্য রহমতের ফেরেশতা নাযিল করবে। দুই নম্বরে আপনার কবরে রহমতের ফেরেশতা নাযিল করবে। তিন নম্বরে হাসরে, চার নম্বরে মিজানে, পাঁচ নম্বরে পুলসিরাতে। এই পাঁচ জায়গায় আল্লাহ রহমতের ফেরেশতা নাযিল করে দিবে। এই রহমতের ফেরেশতাগুলো বলবে, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের রব আল্লাহকে রব বলে মেনে নিয়েছো, আল্লাহকে রব বলে তোমরা রবের উপরে প্রতিষ্ঠিত থেকেছো, তোমরা সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের ওয়াদা তোমাদের আল্লাহ করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত বেলালের কোনো ভয় নাই। উমাইয়া বিন খালফকে ডাক দিয়ে বলে, ও উমাইয়া বিন খালফ, আল্লাহর প্রতি বিশ্বাস এনেছি, তুমি আমাকে মেরে ফেলো, আমাকে হত্যা করো, আমাকে কেটে টুকরো টুকরো করে দাও, তবু আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়েছি, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরেছি। এই কোরআনের পথ থেকে, আল্লাহর পথ থেকে আমি উমাইয়া বিন খালফ বিন্দু মাত্র পিছনে ফিরে যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, হযরত বেলালের দাম এমনি এমনি বাড়ে নাই। এবার উমাইয়া বিন খালফ হযরত বেলালকে নিয়ে মরুভূমির মধ্যে চলে গেল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির মধ্যে নিয়ে যাওয়ার পরে এবার হযরত বেলালের পিঠের উপরে, বুকের উপরে পাথর চাপা দিয়ে দেওয়া হলো, হাতের উপরে পাথর চাপা দিয়ে দেওয়া হলো, পায়ের উপরে পাথর চাপা দিয়ে দেওয়া হলো, উত্তপ্ত টক বলে বালির উপরে শুয়ে দেওয়া হলো। গাড়ির মধ্যে কোনো পোশাক নাই, কোনো জামা নাই। হযরত বেলালকে উমাইয়া বিন খালফ আবার বললেন, বেলাল, ও বেলাল, বেলাল রে, এখনো সময় আছে, ইসলাম ছেড়ে দাও, কোরআন ছেড়ে দাও। ও বেলাল, এখনো সময় আছো, এখনো সময় আছে, আল্লাহকে ছেড়ে দাও। এবারে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত আঙ্গুলটা উঁচু করে বলে, আহাদ আহাদ আহাদ, জীবন চলে যাবে, তবুও আল্লাহর প্রতি ঈমান এনেছি, কোরআনকে আঁকড়ে ধরেছি, এই কোরআনের পথ থেকে আমি বেলাল বিন্দু মাত্র পেছনে যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, ও আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করো। আমার যুবকেরা আজকে নামাজ পড়তে চায় না, আমার যুবকেরা আজকে কোরআন পড়তে চায় না। অথচ হযরত বেলাল যুবক মানুষ, তিনি নামাজ ছেড়ে দেয় নাই, তিনি কোরআন ছেড়ে দেয় নাই, জীবন পর্যন্ত দিয়ে দিতে রাজি হয়েছে, কোরআন ছাড়তে রাজি হয় নাই। অথচ আজকে আমার যুবক কলিজার টুকরা ভাইয়েরা, তারা নামাজ পড়ে না, কোরআন পড়ে না, সারাদিন দেখবেন এই মোবাইল ফোনের মধ্যে অশ্লীল সিনেমা, অশ্লীল নাটক।